কি ব্যাপার তুমি রান্নাঘরে কেন এখানে এসো কেন মা কি হইছে তোমার না মানা করছি তুমি আমাদের বাড়ির কোনো কাজ হাত দিবে না বার বলার পরও কেনকে রান্নাঘরে ঢুকছো এটা কেমন কথা বললেন মা আমার বাড়ির কাজ আমি করব না এই চুপ করো কে তোমার আম্মা তোমার তো এই বাড়ি আমরা বউ হিসাবে মানি না আমার কি দোষ মা আপনি আমার সাথে এইভাবে কেন কথা বলেন আপনার দোষ জানতে চান এই ভাইয়া যে আপনাকে বউ করে নিয়ে আসছে আমরা কেউ মানে নিছি মনতে কে আমরা কেউ মানে নেই ভাবি আপনার না করতেছি আর কখনো রান্না করে ঢুকবেন না ভালোভাবে কথা বলতেছি যদি না শুনেন না তাহলে আঙ্গুল কিভাবে বাঁকা করতে হয় সেটা কিন্তু আমরা ভালো করে জানি আচ্ছা মা আমি তো আপনাদের কোনো কথা অমন্য করি না তাহলে আমার সাথে কেন আপনারা এরকম করেন তো এটা পছন্দ করি না আমার ছেলে আমার অমতে তাদের বিয়া করছে আমি তো আমার ছেলের আমার পছন্দ মতো বিয়া করে দিতাম তবে জানছি না এই বাড়িতে তবে দেখলে আমার গা জলে তুই এদিক থেকে আমার চোখের সামনে আমার চোখের সামনে কোনোদিন আবি না আর জানেন মানুষ কি বলে দেখা এ অমুকের ছেলে বউ বাগায় নিয়ে আসছে খুব ভালো লাগে তখন আমাদের শুনতে কথা নাই কথা নাই উঠতে আসছে আমাদের বাড়িতে আমি তো তোমার ভাইকে ভালোবাসি আর তোমার ভাইও আমাকে ভালোবেসে বিয়ে করছে এই শুনেন এই ভালোবাসা ভালোবাসা না আপনাদের ভিতরে আমাদেরকে বুঝাইতে আসেন না এমনিতেই আপনার জন্য না কোথাও যেতে পারি না এই তো ভালোবাসা খাটাই পুরি আমার বোনের মায়ের লেগা আমার পোলা বিয়া ঠিক করে রাখছি ওকে কথা দিছি এখন তো আমি ওকে কাছে কথা কইতে পারি না এখন আমার মুখ তো ওকে লগে পারি না খালি তোর লেগা মা যা হবার তা তো হয়ে গেছে আপনি আমার মেয়ের মতো মাইনা নেন না আপনি আমার সাথে এরকম কইরেন না আর এই তোর না না করছি আমার মা কোয়া ডাক দিবি না আর আমি তো তোরে বউ হিসাবে মানি না কেন বউ হিসাবে মানব না আমার বোনরে বিয়ে করে আনছি মানলাম আমা গো মতে বিয়ে করছি কিন্তু তুই এবারে বউ বউ মানে বউ হিসাবে মানব তো কি হিসাবে মানবা কি কই গেল তুমি তুমি তোমার পোলার বউ পক্ষ নিয়া কথা কইও না তোমার পোলার বউ আর তোমার পোলাই যে তোমার নাককে চুলকালি মাখাইছে সে তোমার লজ্জা করে না না আব্বা লজ্জা শরম নাই যদি আব্বা লজ্জা শরম থাকতো যারা এবারে মান সম্মান সব ধুলোয় মিশাই দিছে

তার জন্য তার মাথাটা সবসময় গরম থাকে তাই তুমি চিন্তা করো না কিছুদিনের মধ্যে হয়তো ঠিক হয়ে যাইব বাবা আম্মার কথা শুনলে সত্যি আমার অনেক কষ্ট হয় কিন্তু আপনি যখন আমারে এসব বুঝান আদর করে কথা বলেন তখন আর আমার কষ্ট থাকে না কিন্তু আমার বিশ্বাস একদিন আম্মা সব ভুইলা আমার তার মেয়ের মতো করে আদর করে নিব বাদ দাও মা কি কাম আছে তুমি করতে থাকো আমি যাই খবর দিলাম কতক্ষণ হইলো এখনো পর্যন্ত আইলো না আমার আবার সময় তো নাই হাতে কি ব্যাপার তুমি আইলা এদিকে আসো বসো বসা লাগবে না বসার সময় নাই আশেপাশে কেউ যদি দেখে তাহলে সমস্যা হইব তুই আমি খবর দেওয়ার পর আইলা আর আমার সাথে কোনো যোগাযোগ করতেছ না কি সমস্যা এখন বাড়ির কারো মন মেজাজ ঠিক নেই সবার মন মেজাজ খারাপ আমি তোমার সাথে জরুরি কিছু কথা বলতে আসছি কি কথা বলো আমি জিনিসটা আর বাড়াইতে চাই না তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করো বিয়ে এত তাড়াতাড়ি আমি বেকার মানুষ এত তাড়াতাড়ি তোমাকে কিভাবে বিয়ে করব আমার একটা চাকরি বাকরি করতে হবে ব্যবসা বাণিজ্য কিছু একটা করতে হবে ফ্যামিলি বিয়ে বলতে হবে তারপরে আমার বিয়ে করতে হবে দেখো এত কিছু স্বপ্ন দেখার মতো আমার কাছে সময় নাই কারণ তুমি জানো আমি প্রেগনেন্ট তোমার বাচ্চা আমার গর্বে আর এই কথাগুলো যদি একবার আমার বাড়ির কারো কানে যায় তাহলে কিন্তু সব তুলপাল করে দিব কারণ এই মুহূর্তে বাড়ির কারোর মাথা ঠিক নেই দেখো আমার পরিষ্কার কথা আমি এখন বিয়ে করতে পারবো না আমার আগে প্রতিষ্ঠিত হতে হবে তারপর আমি বিয়ে করতে পারবো রাখো তোমার প্রতিষ্ঠিত ভালোবাসার জন্য মানুষ কত কিছু করে ভালোবাসার মানুষকে নিয়ে গাছ তলায় থাকে আর তুমি আমার জন্য এতটুকু করতে পারবো না আসলে আমার থেকে তো টাকা পয়সা কিছু না গাছ তলায় থাকলে আমরা খাবো কি পরবো কি দেখো তোমার এই নাটক আমার কাছে ভালো লাগতেছে না আমি এখন যাই কারণ কেউ দেখলে সমস্যা হইতে পারে আমি তোমাকে লাস্ট মতো বলতেছি যা করার তাড়াতাড়ি করো দেরি করতে গেলে কিন্তু ঝামেলা হইব আরেকটা কথা আমি কিন্তু অন ফুটট করে রাস্তাঘাটে দেখা করতে পারবো না আর এখন থেকে আমি যেমনে যেমনে কমু ঠিক এইভাবে আমার সাথে দেখা করবা আর রাস্তাঘাটে দেখা করবো না আমাদের বাড়িতে দেখা করবো তাহলে তো ভালোই হয় কিভাবে দেখা করবো বাড়িতে সেটা আমি তোমাকে পরে বলবো না বিষয় এখন আমি যাই ঠিক আছে আচ্ছা ঠিক আছে এইভাবে যদি ডুবে ডুবে জল খাওয়া যায় তাহলে আর বিয়ে শাদী করার দরকার কি এটাই আমার কাজ এটারে ফলামু নতুন একটা দরবুক নতুন আর একটা ফালামু আর একটা দুরমু শুক্র দোকান থেকে একটা চা খাই শিউলি শিউলি কি ব্যাপার তুমি এদিকে মন খারাপ করে বসে আছো কেন কি আজকে আমি রান্নাঘরে যাওতে আম্মা আর কলি আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে খারাপ ব্যবহার করছে দেখো ওনারা বাড়ির মুরব্বী মানুষ আর যেই ঘটনা ঘটছে তাতে একটু একটু খারাপ ব্যাপার করতেই পারে কিন্তু তুমি একটা জিনিস মনে রেখো দেখবা কটা দিন যাইতে দাও তোমার একদম সুন্দর মতো মাইনা নিব নিজের বউর মতো মাইনা নিব নিজের মায়ের মতো মাইনা নিব তোমার লাগার খারাপ ব্যবহার করবো না আর তাছাড়া বাবা তো আছেই বাবা তো তোমার পছন্দ করেই বাবা আমার পক্ষে আছে একটা সময় দেখবে পরিবারের শান্তি ছাড়া অন্য কিছুই থাকবো না আমিও এটা বিশ্বাস করি যে এটাই হবে হ্যাঁ শুরু হয়ে গেছেগা। আমার পোলা বাড়িতে আইতে আইতে আমার পোলা কান বাড়ি করে দিছো ফুসু শুরু গেছে কেন মা তুমি সব কি কথা কইতাছো তোমার নামে আমার সাথে কেন বদনাম করবে আর তাছাড়া ও তো কখনোই তোমার নামে কিছু কয় না দেখো মা আমি তো ভালো করে বুঝতেছি যেদিন থেকে এই বাড়িতে সেদিন থেকে তোমরা সবাই ওর পিছনে লেগে আছো কেন ওর দোষটা কথা বলো তো আজকে যদি আমি ওরে বিয়ে না করে অন্য একটা মেয়ের তোমাদের পছন্দে বিয়ে করতাম তখন কি পারতা তোমাদের সেই বৌমার সাথে এরকম খারাপ আচরণ করতে একদমই পারতা না আজকে ওরে আমি বিয়ে করে এই বাড়িতে নিয়ে আসছি এটা কি আমার অন্যায় হয়েছে তুই তো পক্ষ নিয়ে কথা কবি তার বউ যেটা কয় হেরাই সত্য আর হইলাম কথা কই তাই না বলা এখানে সত্য মিতার কোনো ব্যাপার না ব্যাপারটা হচ্ছে ভালো লাগা আর খারাপ লাগার ব্যাপার মেন কথা হচ্ছে কি তোমরা ওরে পছন্দই করো না ওরে তোমরা সহ্যই করতে পারো না সারাক্ষণ ওর পিছনে লেগে থাকো সারাক্ষণ ওর দোষ ধরতে থাকো কেন এই সংসারে কি সারাদিন ঘরে শুয়ে বসে খায় এই সংসারের প্রত্যেকটা কাজ তো সে করে নাকি তোমাদের কোন কাজটা সে না করে বসে থাকে বলো ওরে আমরা কাজ করতে মানা করছি আমগো বাড়ির কাজ ওর কোনো কাজ আমগো দরকার নাই আমি তো ওকে পছন্দই করি না মা আমি ভালো করে বুঝতেছি তুমি এরকম ব্যবহারটা কেন করো আরে তুমি তো চাচ্ছিলে যে তোমার বোনের মাইয়া আছে না যার আগের একটা বিয়ে হয়েছিল ঘরে একটা বাচ্চা আছে আমি যেন তারে বিয়ে করি তারে বিয়ে করলে মনে করো ওই বাড়ি থেকে কিছু সম্পত্তি পাবা জায়গা জমি পাবা আমি কেন সেই মেয়ে বিয়ে করলাম না এটা হচ্ছে তোমার জিত আর আজকে আমি ভালোবেসে একটা মানুষের বিয়ে করে বাড়িতে নিয়ে আসছি তোমার মাথা একদম আগুন ধরে গেছে কি করলি তুই আমার বোনের মায়ের চরিত্র নিয়ে কথা কইলি আর এই মায়ের চরিত্র খুবই ভালো না এই মায়া এখন ভালো হয়ে গেছে গা আমার বোনের মায়া খারাপ আমরা খারাপ কে খারাপ আর কে ভালো সেটা আমার থেকে ভালো তুমিই জানো তোমার বোনের মায়া যদি এতই ভালো হইতো না একটা বাচ্চা সহ তার জামাই তার ডিভোর্স দিত না কথা বুঝো নাই তুমি আমার কেমন মা যে মায়ের তার জামাই ডিভোর্স দিয়ে দিল তার চরিত্রের কারণে আর সেই মায়ের তুমি আমার উপর চাপাই দিতেছো থাক থাক আর কোন লাগবো না বই পক্ষ নিয়ে কথা কবিত ক আমিও দেখা নিমু তোর এই বউ এই বাড়িতে কেমনে থাকে তুই এত বাপে মিল্লা তো এই পক্ষ নিয়ে কথা কইতাছ না তগো সবার আমি মজা দেখা মনে বুঝ জানিস তুমি মন খারাপ করো না মা তো এরকমই তাই না আর তাছাড়া মার পছন্দ বিয়ে দেখা মা হয়তো উল্টা পাল্টা কথা বলতেছে দেখবা আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবো আর তাছাড়া তো বাবা আমাদের পক্ষে আছে কী হলো আমি তো বাড়িতে আসছি এখনো মন করে থাকবা একটু হাসো আরে হাসো না যাও ঘরে গিয়া খাবার রেডি করো আমি হাত মুখ দিয়ে আসি ঠিক আছে যাও কি ব্যাপার তুমি এরকম মন খারাপ করে বসে আছো নতুন করে আবার কিছু হয়েছে নাকি আম্মা আবার আজকে আমার সাথে খারাপ ব্যবহার করছে কি করব গো আমি তো মায়ের অপছন্দ তোমার বিয়ে করে বাড়িতে নিয়ে আইছি এখন মার তো মনে করো ইচ্ছা ছিল যে তার বোনের মায়ের আমি বিয়ে করব তার সেই ইচ্ছাটা পূরণ হয়নি এখন আমারও কিছু বলতে পারতেছে না আবারও কিছু বলতে পারতেছে না এই জন্য যত রাগ জিদ সব তোমার উপর উঠাইতেছে তো এগুলো নিয়ে তুমি এত মন খারাপ করো না সংসারে যখন ঢুকে পড়ছো আর এখন তো এই সংসারটা তোমারই এই সংসারটা কেমনে গুছাই সবার সাথে কেমনে চল তুইব সবার মন যে করে কেমনে থাকতে তুইব সবকিছুর সব দায়িত্ব তোমার সেই জন্য আমি তোমার কই কি মা তোমার যা কিছু করুক না কেন তুমি এগুলো মনে রেখো না তুমি তোমার মতো করে সংসারটা সাজাও গুছাও দেখবা আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে মা প্রতি নিয়ত তোমার সাথে ঝগড়া করে তুমিও মার সাথে ঝগড়া করো আমাকে নিয়ে আমার মনে হচ্ছে আমি বাড়িতে আসার পর থেকে যত অশান্তি আমার এগুলো আর ভালো লাগে না আজকে যদি তুমি তার বোনের মেয়েকে বিয়ে করতা তাহলে তার এত কিছু হতো না তোমার সাথে মার এত তর্ক বিতর্ক হতো না আর মা এত আমাদের থেকে কষ্ট পেত না আমরা তুমি প্রতিনিয়ত আমাকে নিয়ে মাকে কত কথা বলো মা কত কষ্ট পায় শব্দ সামার আমার তুমি কেন সব নিজের উপরে নিচ্ছ দেখো মার তো বয়স হয়েছে আর তাছাড়া মা যেহেতু তার পছন্দের মানুষের এই বাড়িতে আমার সাথে বিয়ে করে নিয়ে আসতে পারে নাই মা তো একটু যদি থাকবেই তাই বলে সেটা নিয়ে তুমি মন খারাপ করো না তুমি নিজের উপর দোষ চাপাই নিও না আর বাবা যেহেতু আমাদের সাথে আছে দেখবা একটা সময় যখন সংসারটা তুমি নিজের মতো করে গুছাবা সব কিছু নিজের কাঁধে নিবা মা ও সব কিছু মাইনা নেবে আর শোনো আজকের পর থেকে এসব নিয়ে একদম মন খারাপ করে থাকবা না ঠিক আছে সংসারের দিকে মনোযোগি হও আমি তো সংসার করতেই বাড়িতে আসছি কিন্তু মা প্রতিন্যা তো আমার সাথে যেরকম ব্যবহার করতেছে মনে হয় না আমি তোমার সংসার করতে পারবো আরে কি উল্টা উল্টাপাল্টা কথা বলতেছো। আরে তোমার তো এই বাড়িতে আমি বিয়ে করে নিয়ে আসছি সংসার করার জন্যই তাই না শোনো বিয়ের পরে সংসার করতে গেলে প্রত্যেকটা ফ্যামিলিতেই টুকটাক ঝামেলা হয় ঝগড়াঝাটি হয় অশান্তি হয় এসব নিয়ে মন খারাপ করে চলবো না দেখো বাবা কিন্তু তোমার ঠিকই মেনে নিচ্ছে হ্যাঁ সে কিন্তু তোমার নিজের ছেলের বউ বলো মেয়ে বলো সে কিন্তু তোমার গ্রহণ করছে তুমি একটা কাজ করো এই সংসারে যত দায়িত্ব আছে এই সংসারে যত কাজ আছে তুমি একদম নিজের মতো করে সব কিছু গুছাই নাও তোমার চলাফেরা কাজকর্ম ব্যবহার সব কিছু দেখা তার ছেলের বউ হিসেবে তোমার মাইনা নিব আমি যেন মার মন জয় করতে পারি তুমি দোয়া করো অবশ্যই তুমি পারবা আচ্ছা যাই হোক খাবারের ব্যবস্থা করো আমার অনেক লাগছে মাকে না বলে তো খাবার আনতে পারবো না মাকে না বলেন না কেন শোনো তুমি যত মায়ের কাছাকাছি যাবা মার সাথে কথা বলার চেষ্টা করবা দেখবা সবকিছু আস্তে আস্তে ভুলে যাবো তোমার সাথে মা আপনার ছেলে কাছ থেকে আসছে ভাত চাইতেছে আমি কি ভাত দিবো সতীনে আমার ভোলা কাছ থেকে আইসে তুই আমার আমার জিজ্ঞাস বাদ দিমু কি দিমু না তুই আমার ফলা তাড়াতাড়ি করে বাদ নিয়া দে মা আপনি তো বলছেন আপনার কথা মতে সংসার চলবে যদি আমি আপনার কথা ছাড়া ভাত দিতাম তাহলে তো আপনি আমার উপর রাগ হতেন আহারে আপনার কথা মতে তো চলে সংসারটা এতই যখন বুঝছ আবার নাটক করছস কে হ্যাঁ আমার কথা মতে যদি সংসার চলতো তাহলে তা আমার পোলা আমার কথা অনুযায়ী আমার বোনের মাইয়ারে বিয়ে করতে তোরে আবার আনতই বাড়িতে মা আপনি কি এখন ওই কথা নিয়ে পড়ে আছেন বিয়ে তো হয়েই গেছে আমার মাইনা নেন না তবে তো দিন আমি মাইনা নিব না তবে কইছি তুই আমার পুত্র বধু হ্যাঁ তোর আমি মানুম না তাই তুই এখনো দাদা বিশ্বাস কেন তোর তো দেখলে আমার শরীরটা চলে তুই আমার চোখের সামনে থেকে যা বাইরে দিক থেকে পারলে বাড়ি ছেড়ে আমাদের দাদা দিচ্ছে যা থাকে না না মা ওর নিয়ে কোনো চিন্তা করবেন না ও এখানে খুবই ভালো আছে জি আচ্ছা ঠিক আছে আমি কয়েকদিন পরে ওরে নিয়ে আসবো নে আমরা এসে কয়েকদিন ঘুরে যাবো মা আচ্ছা আসসালামু আলাইকুম আমি বুঝতে পারছি আমি এই সংসারের যোগ্য বউ কখনো হতে পারবো না আমার তুমি বাবার বাড়ি দিয়ে আসো আহা কি হয়েছে সেটা আমাকে বলবো তো কি আর হবে সব সময় যা হয় আজকে আমি আমার মন খারাপ করে দিয়েছি বুঝতে পারছি শোনো তুমি কান্না কাটি করো না এই যে আজকে তুমি যেরকম কান্না কাটি করতেছো না দেখবা এই সংসারে আমার মা একদিন তোমারে টাইনা বুকে নিব তোমাকে নিয়ে সারা গ্রামের মানুষের কাছে বলবো যে আমার একটা ছেলের বউ আছে সে আমার এত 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 সেবা যত্ন করে

আমাকে কলি ভরে হয়েছে ওর বিয়ার কথা তো একবারে ভাবো না ভালো একটা কোলা পাইলে মায়ের বিয়া দিয়ে কি কইলা তুমি আমার মায়ের বয়স হয়েছে আমার মায়ের বিয়া দিবা এই তোমার মাথা কি পুরা গেছে গা আমার মাইয়া হইলো এখনো বয়স কম এই অল্প বয়সে বিয়া দিয়া আমার মায়ের সংসারে কি অশান্তি করবো আমি এখন আমার মাইয়ারে বাত মা খাইয়া খাওয়াই দেই আমি জানতাম যে আমি ভালো কোনো কথা কইলে তুমি এটা নিবা না শোনো এতদিন কলির বিয়ার প্রসঙ্গে কোনো কিছু কই নাই শান্ত বিয়া করছিল না ভাবলাম যে শান্তর বিয়া দেওয়ার পরেই আমি কলির বিয়া দিব শান্ত যখন একা একাই বিয়া করছে এখন কলির বিয়া দেওয়া যায় আমার মায়ের এখন বিয়া দিব না তা দিবা কে বিয়া না দিয়া ঘরে খাম দিয়া রাখো আমার যেটা মন যায় এটা করমু আমার মায়ের আমি এখন ছাড়মু না ওই আর আর একটু বড়ুক এখন ছোট আছে শোনো এখনকার দিনকাল ভালো না বুঝছো কোনো অঘটন যদি ঘটে তখন তুমি বুঝবা দিনকালের কথা আমি কিছু জানি না কিন্তু আমার মাইয়ারে ওরকম খারাপ শিক্ষা দেয় নাই যে আমার মাইয়া আকাম করব। তোমার মাইয়ারে খারাপ শিক্ষা দেওয়া লাগবো না খালি তোমার অবস্থা যদি পায় না তাই শ্বশুর বাড়ির সবাই কেমন করে অশান্তিতে রাখতে হয় এই শিক্ষা সে একাই পাইবো আমি অশান্তি করি তুমি আমার সামনে কথা কইলা আমি কি অশান্তিটা করছি তোমার কি মারি তোমার কি পিডি মারণ পিডন লাগবো না সংসারে যা তুমি শুরু করছো তাতে এই সংসারের জীবনে কোনোদিন শান্তি আইব কিনা আমি জানি না যাইগা তোমার লগে কথা কইয়া লাভ নাই আমি সরাসরি কলি যাই জিজ্ঞেস করবো কলি কি কয় কলি ওকে ডাকছি তোর লগে একটা কথা আছে শোন তুই এখন বড় হয়েছস আমি চাইতেছি যে তোর বিয়া দিব কারণ আজকে ঘটকে লোকে দেওয়া হয়েছিল ঘটকরে আমি কইছি মা এটা বড় হয়েছে ভালো একটা পাত্র হইলে দেখো আবা আমি এখন বিয়েটা করবো না কেন বিয়ে করবি না তোর বিয়ার বয়স হইছে এখন তোর বিয়া দাও দরকার আমরা তোর বিয়া দিমু अपन அப்பா আমি এত কিছু জানি না আমি কইছি আন বিয়া কর না তো করমুই না কে আমি কি তুমগো মাতার বুঝা হই গেছি তার তরে বুঝাটা সরাইতে চাইতাছ আম্মা কিছু কও না কে আরে তোর বাপে তো চাই যে তোর বিয়া দিয়ে বাড়ি থেকে বিদায় করলে হে বাসে আমি বুঝছি তোর মায়ে যা কয় তুই তাই করবি শুন তোর মায়ের কথা শুনতে सुनते না তোর জীবনটাই নষ্ট করে ফেলাবি কথাটা মনে রাখিস আম্মা ঠিকই কইতো যে তোর বাপে তোরা দেখতে পারে না এটা সত্যি জবের ভাই বিয়ে করছে তবে থেকে তো আরো দেখতে পারো না কলে হ্যাঁ আমার মায়ের ধমক দিবা না আস্করা দিয়ে দিয়ে মায়ের আর নষ্ট করে ফলাইছো এই সংসারে যে কি হবে আমি জানি না কিন্তু একটা কথা মনে রাখিস তোর জীবনের অশান্তি না শুধু তোর মাল লাগে হইব হ্যাঁ সব দোষ মার তোমার পুতে একটা গঠন করাইছে হেডে আমার মাশিয়া দিছিল তোমার পুতে না আমার পুতে তোর মা শিখায় দেয় নাই কিন্তু আমার পুতে যা করছে না আমার মনে হয় ভালোই করছে কি যে ভালো করছে না তোমার ফতে একটু বাইরে দেখো পাড়ার মানুষ কি কয় পাড়ার মানুষের কোথায় আবার পেট ভরবো না আমি যদি তোর মায়ের বইনের মায়ের আমার পোলার বউ করে নিয়ে যেতাম তোর মায়ের খুব খুশি হইতো কিন্তু তোর মায়ের বইনের মায়াটা যে একবার বিয়ে হয়েছিল একটা বাচ্চা আছে ওইটা ওইটা আনলে পাড়ার মানুষ কি কইতো খুব ভালো করতো তাই না দাবা তুমি সাথে আমি ঝগড়া করতে চাই না আমি বিয়ে শাদি করতে পারবো না এটা আমার পরিষ্কার কথা এই বিষয় নিয়ে আমার আর কোনো সময় পেশার দিবা না দেখলা তো আমার মাইয়া কি কইয়া গেল হ্যাঁ দেখছি আমার সামনে ওই কথা কইতে সাহস পাইতো না খালি তোমার জন্য তুমি আসকারা দিয়ে মায়া নষ্ট করছো একটা কথা মনে রাখো কোনো সময় যদি কোনো অঘটন ঘটে তোমারে কিন্তু তখন আমি ছাইরা কথা কইব না ছাইরা কথা কইব না সরো শ্যাপর আমি ঘুম দিসে তুমি এক লাখ লাই শুও তোমার লগে আজকে আমি আর ঘুমাইতামই না যা বাইরে যাই ঘুমাই

কি আইছিল মগবাড়িতে? সিল্লা সিলি কইন্দ না। তুমি পোলা বইল লাগে। তোমার পোলা বই না করে দেখা করতে খবর খবরদার। কথাবার্তা ঠিক করে করে। আমার পোলার বইই মানুষ না। আর তা কে বাড়িতে আইছে? একা চোর তো আইবার পারে। তুমি কি নিজের চোখে দেখছো কারে? হইছে হইছে। পোলা বইরা তো গাইতে হইব না। আমি যা দেখি না করে আইছিল দেখা করতে। মা। আপনি আমার নামে এমন মিথ্যা অপবাদ দিয়েন না। আমি আপনার ছেলে ছাড়া আর কাউকে ভাবতে পারি না। এত সাধু সাজা লাগগো না। আপনার কাছে না এলে কার কাছে আসব আর চুপ কর বড় বড় কথা কইছ না ওই ছেলে যে বৌমার কাছে না তোর কাছে আসছিল না তার গ্যারান্টি কোনে আমার মাইয়া মনে হয় এত খারাপ চরিত্র খারাপ আমার মাইয়ার শোনো উপরে থেকে দেখা কার চরিত্র ভালো কার চরিত্র খারাপ এটা বোঝা যায় না তোমরা যাই কও আমি কোনোদিন বিশ্বাস করব না বোমার চরিত্রে কোনো খাদ আছে আহারে বিশ্বাস করি না তোমরা বলছো দিতে এই যে ধরে পালাইতেছিল ধরে নিয়েছি খুব ভালো করছ এই পালা তুমি আমাকে বাড়ি থেকে দৌড়ে পালাইতেছিল কেন কেন আইছিল আমাকে বাড়িতে আমি পথ ভুল ভুল করে চলে আসছি একটা মিথ্যে কথা বলবি না সত্যি করে বল তুই ভুল করে রেখেছিস তোরা কিন্তু আমি সত্যি কথা হলো আমার সাথে কলির সাথে সম্পর্ক আছে জন্য আমি বাড়িতে আসছি কি হইল এতক্ষণ তো বাইয়ার পক্ষে খুব সাফাই গাইছিলা আর তুইও তো বৌমারে অনেক দোষ দিতেছিলি এখন তোদের মুখ চুপ সাগিছে কেন জবাব দে জবাব দে ও আব্বা আমি পাহাড়ে ভালোবাসি এমন কি ওর সন্তান আমার গর্বে বিয়া তো মাইয়া তোর চরিত্র এত খারাপ হয়ে গেছে গা আমি তোরে কত আদর করছি কত ভালোবাসছি আমি জানি যে আমার মায়া কখনো খারাপ কাজ করতে পারে না আম্মা আমি ভুল করছি আমার ক্ষমা করে দাও ভুল না এটা মহান নয় ক্ষমার অযোগ্য নয় আজকে যদি এই পোলারে খুঁজে না পাওয়া যাইতো এই পোলা যদি তোর সাথে যোগাযোগ না রাখতো তখন কি কইতাম আমরা সমাজটি ফাঁসি নিয়ে মরা ছাড়া আমাকে কোনো গতি থাকতো না এই পোলা তুমি আমার মায়ের খুব ক্ষতি করছো তুমি আমার ক্ষতি করছো এর সমাধান তোমারই করণ লাগতো আজকে তোমার আমার মায়ের বিয়ে করণ লাগবো হ্যাঁ আমি করলে বিয়ে করবো আপনারা বিয়ের ব্যবস্থা করেন শান্ত জাতি হানিফ কাজের একবারের সাথে নিয়ে আবি ঠিক আছে আব্বা আমি যাইতেছি শোনো কারো দোষ গুণ ভালো করে না দেখা কারো দোষী লাগে না তুমি ঠিকই কইছো আমি না বুঝা না শুইতা আমি বৌমার সাথে অনেক খারাপ আচরণ করছি বোমা তুমি যদি পারো আমারে ক্ষমা কইতা দিও ছিমা আপনি এগুলো কি কথা বলতেছেন আপনি আমার মায়ের সমতুল্য আপনি আমাকে যা ইচ্ছা তা বলতে পারেন আমি এত কোনো কষ্ট পাইনি আচ্ছা এখানে দাঁড়ায় না থেকে সবাই ঘরে চলো অল্পক্ষণের মধ্যে কাজে এসে পড়বো তখন আমাকে কলির লকে পাহাড়ের বিয়াটা সেরা ফেলাম চলো চলো